এইবার যদি ভুল হয়, টপ্পরটা যেমন ভালো করে আবার ধরবো।
নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? Vlogs with Babai চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সোমবার, আর এই সোমবারের এক ব্যস্ত মুখর নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ঠিক ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছি, কারণ মা আজ ব্যস্ত হয়ে যাবে, সেজন্য মাকে সাহায্য করার জন্য সকালবেলায় উঠে পড়লাম। এখন আমি চলে এসেছি আমাদের যে ছাদ বাগান রয়েছে ওখানে, কারণ মা চা করার জন্য এই লেমন গ্রাসটা তুলে আনতে বলল, সেজন্য এখানে চলে এলাম লেমন গাছটা কাটার জন্য। এটা কেটে নিই, তারপরে ডাইনিং প্লেসে গিয়ে মা আর আমি একসাথে চা খাবো।
মা আর আমি এখন চা খাচ্ছি। এখন বাড়িতে কেউ নেই, আর আমি আর বোন বসে পিঠে খাচ্ছি। পিঠেটা গরম রয়েছে, তাই ও খেতে চাচ্ছে না। দিদির সাথে স্কুল যায় বলে কাঁদছিল, তাই ওকে আমি পিঠেটা দিয়ে ভোলানোর চেষ্টা করছি। কাল মামাবাড়ি থেকে যে পিঠেগুলো এনেছিলাম, আমি যেহেতু খুব পিঠে খেতে ভালোবাসি, তাই মা আমার জন্য পিঠেগুলো রেখে দিয়েছিল, আর সেগুলোই গরম করে খাচ্ছি। বোন দেখুন একটা পিঠেকে গোটা মুখে পুরে নিয়েছে। দেখি আমার ভয় লেগে গিয়েছিল, কারণ ও যদি গলায় আটকে যায় ওটা। দেখুন পিঠেটা নিয়ে ভঙ্গি দেখাচ্ছে আমায় কেমন,
তুমি অত খেয়েছো? হয়, আরে
মুখ থেকে আবার বের করলো, আবার মুখে ঢুকিয়ে দিল।
কি বলা মুখ থেকে কেন?
মুখ থেকে খালি বের করছে আর মুখের ভেতরে ঢোকাচ্ছে। যেহেতু এগুলো গোল গোল পিঠে, তাই বারবার বলের মতন মুখে ঢোকাচ্ছে আর বের করছে।
আজ আমার লাঞ্চে রয়েছে চিংড়ি মাছের টক, আর এখানে রয়েছে সোয়াবিনের তরকারি আর ভাত। এটাই আমার আজকে লাঞ্চ। চলুন খাওয়াটা স্টার্ট করি। বোনকে আমি দোলনায় দুলিয়ে ঘুম করানোর চেষ্টা করছি, কিন্তু বোন আমার সাথে খেলছে।
বলো বাই বাই বাবাই, জোরে জোরে, যে যেরকম যেরকম চেঁচিয়ে বলো বাবাই বাই। হামকো বলো, তুমি বলো, পুছবো না, বলো বাবাই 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 বাবাই, বলো বাবাই।
সন্ধ্যার টিফিনে মা তাল দিয়ে রুটি, পরোটা আর আলু ভাজা করে দিয়েছে। বনুকে একটা প্লেটে দিয়েছে আর আমাকে একটা প্লেটে দিয়েছে। বনু বারবার গোল করছে আর গোল করিয়ে আমাকে খাওয়ানোর চেষ্টা করছে। সব আলু ভাজাগুলোকে রুটির মধ্যে পাক করেছিল আর সব আলু ভাজাগুলো রুটির মধ্য থেকে পড়ে গিয়েছে, তাই আবার গুঁড়িয়ে গুঁড়িয়ে গোল করার চেষ্টা করছি। একটা একটা করে দিচ্ছি যাতে না আবার পড়ে যায়। সবগুলোকে একসঙ্গে দিয়ে দিল, এবারে গোল করবে ওটাকে। দেখুন এটাকে গোল করছে। আবার সব আলু ভাজাগুলো দেখুন পড়ে গিয়েছে। মামা এসেছে, তাই মা, কাকিমা, কাকু সবাই একসাথে বসে গিয়েছে চা খাওয়ার জন্য। এখন সবাই মিলে চায়ের আড্ডা চলছে। আর বনু দেখুন ওদিকে ঘুমিয়ে পড়েছে। কাকু দেখুন এদিকে চা খেতে বসেছে।
বাড়িতে একটা চা তৈরি করার কেটলি কিনেছিলাম, ফোল্ডিং করা কেটলি যেগুলো হয়, আর ওটা আজকে ডেলিভারি দিয়ে গেল। চলুন ওটাকে আনবক্সিং করি। দেখুন আরেকজনও আনবক্সিং দেখার জন্য চলে এসেছে। এটা ফোল্ডিং রয়েছে, চলুন এটাকে খুলে বড় করি। এই দেখুন বড় হয়ে গিয়েছে। আর এগুলো দেখুন কতটা সফট। ওদিকে একটা সুইচ দিয়েছে, ওই সুইচটা কাজ করেই ওর মধ্যে জল বা চা যেগুলো তৈরি করবেন ওগুলো তৈরি করা যায়। আর ওই যে যেটা কর্ড খুলছি, ওই কর্ডটা পেছনে লাগিয়েই কিন্তু মেন কারেন্টটা যায়। ওই পয়েন্টটাতে গুঁজতে হবে। ওই জ্যাকটাকে বোর্ডের মধ্যে দিলেই অন হয়ে যাবে। ওর ভেতরে দেখুন একটা মেটাল রয়েছে, ওই মেটালটা যখন গরম হবে ওর ভেতরে কিন্তু আপনারা যে চা বা জল গরম করবেন ওটা গরম করতে পারবেন। ওটাকে দেখুন একটু প্রেস করলেই আবার আগের অবস্থায় ফিরে যাবে। চলুন এটাকে বাক্সের মধ্যেই আবার ভরে দিই। দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর দেখায় এটা। বাবা আগেবারে একটা কিনেছিল। বাবা যেহেতু আমার বাইরে বাইরে কাজ করে, বিভিন্ন জায়গায় যেতে হয়, সেজন্য ওটা একটা কিনেছিল আর কোথায় হারিয়ে ফেলেছে, তাই এবারও একটা এরকম কেনা হলো। আমরা যেহেতু জানি যে কীভাবে জলটা গরম করতে হয়, তাই আপনাদের আর দেখালাম না।
Loo loo, skip to my loo, loo loo, skip to my loo, loo loo, skip to my loo, skip to my loo, my darling.
Flies in the buttermilk, shoo fly shoo. Flies in the buttermilk, shoo fly shoo. Flies in the buttermilk, shoo fly shoo. Skip to my loo, my darling.
Loo loo, skip to my loo, loo loo, skip to my loo, loo loo, skip to my loo, skip to my loo, my darling.
Cats in the cream jar, ooh, ooh, ooh. Cats in the cream jar, ooh, ooh, ooh. Cats in the cream jar, ooh, ooh, ooh. Skip to my loo, my darling.
Loo loo, skip to my loo.